তো আজকে আমরা খাচ্ছি কাঁচা আম মাখা, মানে এই বছরে প্রথমে প্রথম আম মাখা খাচ্ছি আমরা কাঁচা আম। তো এটা আমার তো এখানে আমটা দেখে আবার খেতে মন চাচ্ছে। তো এখানে আমার মা হলো আর লবণে এখন কাঁচা লঙ্কাটি চটকে নিচ্ছে। এই যে এভাবে আম মাখা খেতে ভালোই লাগে, মানে এটার মধ্যে আম দিয়ে খেতে। তো এই যখন করছে আমার তো দেখে আবারও খেতে মন চাচ্ছে। এই যে আমার মার কিন্তু টক অত একটা পছন্দ না, শুধুমাত্র রিলসের জন্যই খাচ্ছে, নাহলে পরে খেত না, টক বেশি পছন্দ করে না। আর আমার মা যে একটা আমের পিসি খেয়েছে, তাও ঠিকঠাক মতো খায়নি, এক ফোঁটাও টক পছন্দ করে না। এই যে এখন খাচ্ছে, রিলস বানানোর জন্যে আর কি খাচ্ছে। আমার গাইস কি বলবো, আমার তখন আরও খেতে ইচ্ছে করছে। আর এই যে এখানে আমি এখন লঙ্কা, মানে লঙ্কা দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল লঙ্কা খাচ্ছি এখন আমি। তারপর এখানে আমিও খাচ্ছি আর কি মার মতো করেই, আমিও এভাবেই খাই আর কি, ভালোই লাগে। তোমরাও এভাবে খেতে পারো। এখানে আমি সেইভাবে খাচ্ছি, আমার দেখে আরও খেতে মন চাচ্ছে, এত আমটা ভালো ছিল। আর আমটাও না খুব ভালো ছিল, খুব মানে এত টেস্টি ছিল, টক।